আসসালামু আলাইকুম। কেমন হতো যদি আপনার ব্রেইনে একটা ম্যাজিক সুইচ থাকতো, যেটা চাপ দিলে আপনার সব স্ট্রেস, অ্যাংজাইটি আর ডিপ্রেশন মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যেত? মনে হচ্ছে সায়েন্স ফিকশন? মোটেও না। এই সুইচটা আপনার ভেতরে আছে, আর এটা অন করা জাস্ট 1 সেকেন্ডের ব্যাপার। চলুন সুইচটা খুঁজে বের করি। বিখ্যাত মডার্ন থিঙ্কার এস্থার এবং জেরি হিক্স একটা দারুণ কনসেপ্ট দিয়েছেন। ভাবুন আপনার মন একটা রেডিও রিসিভার। যখন আপনি রাগ বা ভয়ের ফ্রিকোয়েন্সিতে টিউন করাতে থাকেন, তখন আপনি শুধু নয়েজ বা কেচকেচ শব্দই শুনতে পারেন। কিন্তু যখন আপনি কৃতজ্ঞতার চ্যানেলে টিউন করেন, তখন নেগেটিভ ইমোশন আপনার কাছে পৌঁছাতেই পারে না। কারণ ফিজিক্সের নিয়ম হলো একই সময়ে দুটো আলাদা ফ্রিকোয়েন্সি ব্রডকাস্ট হতে পারে না। আপনি একই সাথে কৃতজ্ঞ আর ডিপ্রেস থাকতে পারবেন না। It's impossible. এটাকে বর্তমান যুগের অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন হেডফোনের সাথে তুলনা করতে পারেন। কৃতজ্ঞতা হলো সেই মুড যখন আপনি লাইফের ছোট ছোট ভালো জিনিসের প্রশংসা করতে শুরু করেন। চাটা দারুণ হয়েছে, আজকের আবহাওয়াটা জোশ। তখন আপনার ব্রেইন অটোমেটিকলি বাইরের সব নেগেটিভ নয়েজ ব্লক করে দেয়। আমরা ভুলটা করি কোথায় জানেন? আমরা সারাদিন শুধু বাগ ফাইন্ডিং করি, ওটা কেন হলো না, এটা কেন খারাপ। এই কমপ্লেন মুডই আমাদেরকে শেষ করে দিচ্ছে। প্রিয় ভাই, এই অ্যাপ্রিসিয়েশন কনসেপ্টটাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে শুকর নামে। ইসলামে শুকর মানে মুখে thank you বলা না, শুকর মানে একটা স্টেট অফ হার্ট বা মনের অবস্থা। এটা এমন একটা চশমা যা চোখে পড়লে আপনি সব কিছুর মধ্যে আল্লাহর দয়া দেখতে পান। একজন মুসলিম যখন বিপদেও আলহামদুলিল্লাহ বলে, তখন সে আসলে তার ফ্রিকোয়েন্সি এমন এক লেভেলে নিয়ে যায় যেখানে ডিপ্রেশন তাকে টাচও করতে পারে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা ইউনিভার্সাল অ্যালগোরিদম সেট করে দিয়েছেন। তিনি বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে শুকরিয়া শুধু আল্লাহর জন্য না, মানুষের জন্য হতে হবে। তিনি বলেছেন যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হতে পারে না। অর্থাৎ রিকশাওয়ালা মামাকে ধন্যবাদ দেওয়াটাও আপনার স্পিরিচুয়াল গ্রোথের পার্ট। তাই প্রিয় ভাই, আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ, আগামী 24 ঘন্টা একটা অ্যাপ্রিসিয়েশন এজ বা কৃতজ্ঞতার অভিযানে নামুন। যা দেখবেন সেটারই প্রশংসা করবেন। খাবারটা মজা বলুন, আকাশটা সুন্দর ফিল করুন, দেখবেন আপনার মেন্টাল সুইচ অন হয়ে গেছে আর দুনিয়াটা অনেক কালারফুল লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।